ওই বড়ই, তোদের খাইতাম।
কিটা হইছে? যাবা শখ কত আমাদের খাবো।
তোদের কয়টা খাইয়া বাকিটি বাড়িতে নিয়ে যাইতাম।
না বড় কমে দিল তোর ফুট খেতে দিতাম।
তোদের খাইতে অনেক মিষ্টি লাগে, মাঝে মাঝে চুচুকাও লাগে।
ইস্তি লাগুক চুগা লাগুক তুই বাক।
শালা তোদের আজকে পাইরে তারপর বাড়ি যাম।
ওই তুই শালা কষ কাদের, তোর কাছে কি আমার বোন বিয়ে দিছি রে? তুই শালা কষ।
তোদের বোন বিয়ে না দিলি কয়টা দেব খায় যাইগা।
এ পক্ক তো আমার বোনের বিয়ে করব।
ওই শালা তোর বোনের বিয়ে করতে চাই না।
পক্ক তো আবার শালা নাকি তাবাক।
তোদের আবারই বোনও আছে?
না থাকবো না, আমাদের ফ্যামিলি আছে।
তোদের ফ্যামিলিতে কে কে আছে?
আমার বোন আছে, বাবা মা সবাই আছে।
আমি ভাবতাম তোদের কোনো ফ্যামিলি নাই।
পরে কইছে ফ্যামিলি নাই, যাবা এখান থেকে।
তাহলে তোদের কি খামো না?
না খাইতে পারবে না।
গাছে উড়ে তোদের খামো।
তোরে বড়ে গাছের খালা হাতে লাগাই দিম।
তোদের কোটা দিয়ে পারমু।
বড়ে গাছের ডাল দিয়ে তোরে বাড়ি মারম।
তোদের মাটি দিয়ে ঢেল মারমু।
আমরা তোরে বড়ে দিয়ে ডাল মারম।
আচ্ছা ঠিক আছে, এই যে মারলাম ঢেল।
আমরা এই যে বড়ে দিয়ে মারলাম ডাল।
ও ঠিক কাজ হয়েছে।
কেমন দিলাম বড়ে দিয়ে ডাল মেরে?
ও সুন্দর হয়েছে, তোদেরকে বোকা বানাইলাম।
কেমনে বোকা মানালি?
দেখ তোরে মাটি দিয়ে ঢেল মারছি আর তুই বরে দিয়ে ঢেল মারছ আমারে, আমি বরে পাই গেলাম গা।
হুম ঠিক আছে, আবার ক্লাস হিস্টোরি কি করে?
এইভাবে তোদের বোকা বানাইলাম, গেলাম গা শালা, থাক তুই।